মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ উপলক্ষে জয়পুরহাটে কেন্দ্রীয় দাওয়াতী মিশন ও ছাত্র সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ মাহফিজুল ইসলাম, জয়পুরহাট থেকে।
সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি।
সোমবার বিকেল 3টায় শহরের মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনের জাকের পার্টি ছাত্র ফ্রন্টের বগুড়া সাংগঠনিক বিভাগের আয়োজনে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ও জাকের পার্টির ছাত্র ফ্রন্টের বগুড়া সাংগঠনিক বিভাগের সভাপতি আবু শরীফের সভাপতিত্বে মিশন প্রধান ছিলেন সদস্য জাতীয় স্থায়ী কমিটি জাকের পার্টি ও ছাত্র ফ্রন্টের কেন্দ্রীয় পরিষদের সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবি। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় সদস্য ও গাজীপুর মহানগর ছাত্র ফ্রন্টের সভাপতি আসাদুজ্জামান রানা, বগুড়া জেলার সভাপতি মিজানুর রহমান, নওগাঁ জেলার সভাপতি রেজওয়ান ফারুক ও জয়পুরহাট জেলার সভাপতি ইউসুফ আলী সহ বিভিন্ন নেতৃবৃন্দ। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন ছাত্র ফ্রন্টের বগুড়া সাংগঠনিক বিভাগ সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী।
বেশি শ্রম দিচ্ছে, কারণ কি? মদিনার আদলে বাংলাদেশ সুসংগঠিত। যেমনি যুদ্ধ বিগ্রহ আসলে সাহাবায়ে কেরামরা সেই যুদ্ধের অর্থ সেই মদিনার আদলে নিজেকে সুসজ্জিত করে বাড়ি বাড়ি, মাঠে মাঠে, মাঠে ময়দানে, ফেসবুকে বা অনেকে ক্লাস শুনে বিভিন্ন জনের কাছে বিভিন্ন ভাবে আমরা শুনি বা অনেকেই গল্প দেয়। জয়পুরহাট জেলা জাকের পার্টি ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে
ওফাত দিবস স্মরণে ১লা মে ১৮ বৈশাখ বিশ্ব ফাতেহা শরীফ।
বিপর্যয় যদি সত্যিই চলে আসে, সেই বিপর্যয়ের মুখে যেন জাকের পার্টি এই 18 কোটি
মাঠে ময়দানে সে ফিলিস্তিনবাসীর জন্য খেদমত করতে পারবেন। এখন সেই যুদ্ধ শরীক হওয়ার মতো এখান থেকে আমরা কিন্তু সে খায়েশ যেতে পারি। কিভাবে? আপনার উদ্দেশ্যে আপনি শহীদ হওয়ার জন্য যাচ্ছেন, তাই না অন্য কিছু? আপনারা যদি শহীদ হওয়ার জন্য খেদমত করতে রাজি আছেন, আপনারা কি যাবেন? হাত কিন্তু অনেক কমে গেছে।
পবিত্র বিশ্ব ফাতেহা শরীফ 2025 সালে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।